হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ পয়লা বৈশাখ। তো আজকে আমি যাচ্ছি আমার মেয়ের ম্যাডামের বিয়ে, তো বিয়ে বাড়িতে যাচ্ছি। তো চলো আমরা এখন সেজে গুজে রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? বাইকে চেপে পড়েছি। তো চলো তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি। তো তিন তিনজনে আমরা বেরিয়ে পড়েছি, বাইকে করে যাচ্ছি। এবার হাই রোডে উঠে পড়বো। তো হাই রোডে চলে এসেছি, দেখো বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি ভাড়া করেছি, সে বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়ি পৌঁছে গেছি, দেখো বরকনে। তো আমরা বরকনে দেখে আমরা খাবার টেবিলে চলে এলাম, কেন প্রথম ব্যাচে খাওয়াই ভালো। তো পাতে পড়ে গেল ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই খাচ্ছি, সস আর স্যালাড। তো খাওয়া হয়ে গেল। এবার এলো rice chilli chicken, rice chilli চিকেনটা খেয়ে নিলাম। তারপরে এলো, ভালোই হয়েছে, টেস্টি হয়েছে, সাদা ভাত, ডাল, ভেজ ডাল, আলু পটল চিংড়ি আর আলুর চিপস। তারপরে এলো বাসন্তী পোলাও, চিকেন কষা। তো চলো খাওয়া দাওয়া ভালোই হলো আজকে পয়লা বৈশাখের দিনকে। তো দেখো ভাত পরিষ্কার করে চাটনি পাঁপড় মিষ্টি পড়ে গেছে, খেয়ে নিচ্ছি। এই বড়মশাও খাচ্ছে। দেখো লট চমচম কালাকাদ আমার প্রচুর প্রিয়, রসগোল্লাটা অত প্রিয় না, ওই জন্য একটাই নিয়েছি। কালাকাদ হালকা মিষ্টি, আমার হালকা মিষ্টি ভালো লাগে। তো জলের বাটি পড়ে গেছে, এদিকে কর্নেটো, আইসক্রিম আর জোয়ান। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো বাইরে গিয়ে একটুখানি দেখে একটু ঘুরে ভিডিও বানিয়ে নিলাম। দেখো ওখানে একটুখানি ভিডিও করে নিলাম, সুন্দর লাগে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, শুভ পয়লা বৈশাখ সবাই।